Bangladeshi American engineer ও আর্কিটেক্টদের সংগঠন আবিয়ার নিউ ইয়র্ক চ্যাপ্টারের উদ্যোগে Bangladesh এর বিজয় দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার সন্ধ্যায় কুইন্সের জ্যামাইকায় এই আয়োজনের মূল আকর্ষণ ছিল বাংলাদেশি পিঠা উৎসব। এই আয়োজনে অংশ নিয়েছেন নিউ ইয়র্কে বসবাসরত সংগঠনটির সদস্য এবং তাদের পরিবারবর্গ ও বন্ধু স্বজনরা। সংগঠনটি দীর্ঘ একচল্লিশ বছর ধরে নিউ ইয়র্ক সহ আমেরিকায় বসবাসকারী বাংলাদেশি ইঞ্জিনিয়ারদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সহায়তা করে আসছে।
অনুষ্ঠানের শুরুতেই Bangladesh এর দেশাত্মবোধক গানের সাথে নাচে অংশগ্রহণ করেন আমেরিকায় বসবাসরত তৃতীয় প্রজন্মের গর্বিত প্রতিনিধি। মূল আনুষ্ঠানিকতা শুরু হয় Bangladesh ও আমেরিকার জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। এদেশে বসবাসরত বাংলাদেশি আমেরিকান ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্টদের মেধা যোগ্যতাকে ব্যবহার করে সম্মানজনক চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রায় চার দশক ধরে কাজ করছে সংগঠনটি। আগামী দিনেও এ ধারা অব্যাহত রাখার পাশাপাশি নতুন আয়োজন বাড়াতে কাজ করছেন সংগঠনটির নেতারা।
আমার পরিকল্পনা হলো আমি একটা বেস তৈরি করব, দিয়ে যাব, এবং সেই বেস অনুযায়ী পরবর্তী যারা কমিটিতে আসবে তারা এই ফান্ডটাকে ইনক্রিজ করে আমাদের জন্য একটা নিজস্ব বিল্ডিং এবং আমাদের কমিউনিটি ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের জন্য তারা তৎপর থাকবে।
প্রফেশনাল ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেওয়া হয়, পরীক্ষায় পাশ করলে তারা জবে যাইতে পারবে ইজিলি। এই জন্য তাদেরকে ক্লাস নেওয়া হয়, ক্লাসের পরে তাদেরকে নানান ধরনের পেপার সাপ্লাই করে তারা ডেভেলপ করার জন্য।
এর পাশাপাশি নবনির্বাচিত প্রেসিডেন্ট নিজেদের মধ্যে সেতুবন্ধন রচনা করতে নানা উদ্যোগের কথা জানান।
এখন আমরা প্রোগ্রামের সাথে আছি, লার্ন করতেছি এবং ফিউচারে আমরা আবিয়ার জন্য আরও কী কী করতে পারি মেম্বারদের থেকে আমরা এই মতামতগুলো নেওয়ার জন্য এইসব অনুষ্ঠানগুলোর আয়োজন করা হয়।
সংগঠনকে এগিয়ে নিতে পূর্বসূরীরা গুরুত্বপূর্ণ কাজ করেছেন উল্লেখ করে আগামী দিনে এই কাজের ধারা এগিয়ে নিতে নতুনদের পরামর্শ দিয়েছেন সংগঠনটির সাবেক ও বর্তমান নেতারা।
আমার যারা জুনিয়র তাদের ছেলেমেয়েরাও যে এরকম কলেজ গ্রাজুয়েট হচ্ছে, খুবই ভালো লাগছে যে আবিয়া তাদেরকে রিকগনাইজ করছে।
যারা ইঞ্জিনিয়ার হচ্ছে বা পাশ করেছে তাদেরকে যে এনকারেজ করেছে, আমার মনে হয় যে আমাদের সবার জন্য এটা দৃষ্টান্ত হোক।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশ নেন কনসাল জেনারেল মোহাম্মদ মোজাম্মেল হক। আমেরিকায় প্রবাসী বাংলাদেশিদের গুরুত্ব তুলে ধরেন এবং Bangladesh এর আসন্ন নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের পরামর্শ দেন তিনি।
আমেরিকার সর্বস্তরে বিভিন্ন সরকারি অফিস, পলিটিক্স, অ্যাডমিনিস্ট্রেশন, তো হাইয়েস্ট লেভেলেও যেন আমাদের লোকজন যেতে পারে, সেই জন্য আপনারা আপনাদের পরিবারের সবাইকে অবশ্যই ইন্সপায়ার করবেন। আমি আপনাদের সবাইকে আহ্বান জানাবো, যাদের এনআইডিটা আছে আপনারা পোস্টাল ভোট বিডি এটা ডাউনলোড করে রেজিস্ট্রেশনটা করে ফেলুন। এবং আপনি যখন রেজিস্ট্রেশন করবেন, আপনি যখন নাম্বার, আপনার অ্যাড্রেসটা দেবেন দেশের আমেরিকার, ওইটাতেই কিন্তু আপনি নির্বাচনের তিন সপ্তাহ আগে ব্যালট পেপারটা আসবে, আপনি আপনার ভোটটা দিতে পারবেন।
দেশে আবিয়ার বারো চ্যাপ্টারের কেন্দ্রীয় প্রোগ্রাম দু হাজার আঠাশ সালে নিউ ইয়র্কে অনুষ্ঠিত হবে। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।